আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে বাংলাদেশের সংবিধান সম্পর্কে গুরুত্বপূর্ণ 10টি সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সংবিধান কবে প্রণীত হয়? ক 26 মার্চ 1971, খ 4 নভেম্বর 1972, গ 16 ডিসেম্বর 1971, ঘ 17 এপ্রিল 1971। সঠিক উত্তরটি হচ্ছে খ 4 নভেম্বর 1972। আজকের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে থেকে? ক 16 ডিসেম্বর 1971, খ 26 মার্চ 1971, গ 16 ডিসেম্বর 1972, ঘ 4 নভেম্বর 1972। সঠিক উত্তরটি হচ্ছে 16 ডিসেম্বর 1972। এরপরের প্রশ্নটি হল, বাংলাদেশের সংবিধানে মোট কয়টি ভাগ রয়েছে? ক 10টি, খ 11টি, গ 12টি, নাকি ঘ 13টি? সঠিক উত্তরটি হচ্ছে গ 12টি। পরবর্তী প্রশ্নটি হল, সংবিধানের প্রথম ভাগে কি উল্লেখ করা রয়েছে? ক মৌলিক অধিকার, খ প্রজাতন্ত্র, গ জাতীয় সংসদ, ঘ রাষ্ট্রপতি। সঠিক উত্তরটি হচ্ছে খ প্রজাতন্ত্র। বন্ধুরা, আজকের 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দগুলো সংবিধানের কোথায় প্রথম উল্লেখ রয়েছে? ক প্রস্তাবনায়, খ প্রথম ভাগে, গ তৃতীয় ভাগে, ঘ শেষ ভাগে। সঠিক উত্তরটি হচ্ছে ক প্রস্তাবনায়। 6 নম্বর প্রশ্নটি হল, সকল ক্ষমতার মালিক জনগণ সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? ক অনুচ্ছেদ 1, খ অনুচ্ছেদ 7, গ অনুচ্ছেদ 11, ঘ অনুচ্ছেদ 2। সঠিক উত্তরটি হচ্ছে খ অনুচ্ছেদ 7। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, মৌলিক অধিকার সংরক্ষণের দায়িত্ব কাদের? ক রাষ্ট্রপতি, খ জাতীয় সংসদ, গ সুপ্রিম কোর্ট, ঘ নির্বাচন কমিশন। সঠিক উত্তরটি হচ্ছে গ সুপ্রিম কোর্ট। এরপরের প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের জাতীয় সংসদ কতজন সদস্য নিয়ে গঠিত? ক 275 জন, খ 300 জন, গ 350 জন, ঘ 330 জন। সঠিক উত্তরটি হচ্ছে গ 350 জন। 300 জন সরাসরি নির্বাচিত হয় এবং 50 জন সংরক্ষিত নারী আসন। 9 নম্বর প্রশ্নটি হল, বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থা কোন দেশের অনুসরণে গঠিত? ক ভারত, খ যুক্তরাজ্য, গ আমেরিকা, ঘ অস্ট্রেলিয়া।
সঠিক উত্তরটি হচ্ছে খ যুক্তরাজ্য। তো বন্ধুরা, আজকের সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, জাতীয় সংসদের মেয়াদ কত বছর? ক 3 বছর, খ 4 বছর, গ 5 বছর, ঘ 6 বছর। সঠিক উত্তরটি হচ্ছে গ 5 বছর। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। নিয়মিত সাধারণ জ্ঞানের এরকম আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।